বুবলিকে নতুন স্টাইলে দেখে একই মন্তব্য করেছেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে। এক ফটোতে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলি ব্যায়াম করছে এবং অন্য এক ফটোতে দেখা যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে আছে, অন্য এক ফটোতে দেখা যাচ্ছে এদিক তাকিয়ে আছে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লুকে ক্যামেরাবন্দি হয়েছেন শবনম বুবলি। তবে সর্বশেষ শবনম ইয়াসমিন বুবলিকে দূর দূরান্ত লুকে দেখা যাচ্ছে। সেটা দেখে শাকিব খান বললেন, এরকম লুকে বুবলিকে এর আগে কখনো দেখিনি, বুবলিকে দেখতে অস্থির লাগছে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।